একটা পুলু কাড়া অফার দিয়ে জড় লিছে আর ঘুরে আর দেখতে পাচ্ছে নাই। আর যে কাড়াটা লড়ে তাকে দেয় 1000 আর 2000, আর যে কাড়াটা লড়ে তাকে অফারটা দিয়ে দেয়। এবার ওটা যার কি সেটিং করা আমাদের থাকে না, পয়সাটা পরে ঘুরাই লই। মরদের কাড়াই লড়ে ভাগাই লাগবে, যেটা মায়া রসিক বটে তারা অফারে যায়। অফারে কি যাব? অফার দিলে আমি রোজই লিখবো কাড়া, রোজই। যদি খুঁটায় বাঁধলে 51, 20, 21 দেয় না, তো কাড়াটা যদি মরে যায় তো তার আসরে লেগে ঢুকাই দিব।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো আমি আজকে ওনার শেষ আপডেটে এসেছি। ওনার 12ই মাঘ হচ্ছে কাড়া লড়াই। তো যাক, সেই কাড়া লড়াইটি হবে কি হবে নাই বা ওনার মাঠের কাজ কত দূর আগে আছে, তো আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বারুণী মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো যাক, মোটামুটি আপনার তো একটি কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ, একটি কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছে।
তাতে তো মনে হচ্ছে সমস্ত জোড়াগুলো কনফার্ম হয়ে গেছে মনে হয়।
না, কাড়ার এখনো আমার 3 নম্বর কাড়াটি, ছদাত কাড়াটি জোড় দিয়েছিল তোমার ফুলবহরা।
আচ্ছা।
সে দাদাই বললে আমি লিখবো নাই, যদি কেউ আনতে পারে তো আমি এখন আমার 3 নম্বর কাড়াটি খালি আছে, আমি লড়াইয়ের দিন তক কেউ যদি আমাকে ফোনে আধার কার্ড বা ফোন করে তো আমি তাকে জোড় দিব।
তাহলে ওটা 3 নম্বরের প্রাইসটা কত আছে?
11,000। ছদাত কাড়া, ছদাত হলে হইলো।
11,000। আচ্ছা আচ্ছা, ছদাত কাড়া 11,000 টাকা প্রাইস আছে।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে আপনার কাড়া লড়াইটা কতদিন হচ্ছে?
কাড়া লড়াইটা মাঘের 12 দিনে, আর দেরি নেই।
মাঘের 12।
হ্যাঁ।
মানে মানে রাত পোহালে যাকে বলে সকালে আসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে যাক, আজকে তো 10 দিন হয়েই গেল।
আজ 10 দিন, কালকে 11 দিন।
হ্যাঁ, ঠিক ঠিক। তো যাই হোক, এখন সেই কাড়ার মালিক মানে বলছে এখন আমি লাগাবো না।
লাগাবো নাই।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন যদি কোনো মালিক লাগাতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আপনি মানে লড়াই পর্যন্ত হ্যাঁ, ফোন করলে হচ্ছে।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই। ফোন করলে হলো। আজ কার্তিকের 24 দিনে আমি ইউটিউব ছেড়েছিলি, কোনো ব্যক্তি নাম দেয় নাই।
হুম
যা হোক, কোন রকমে ঝাড়খণ্ড থেকে আগত রাজেন মাহাতো নাম দিয়েছিল।
হুম
আমার তো ওপেন চ্যালেঞ্জ করা ছিল, তবে ওই যে ওপেন চ্যালেঞ্জটা লোকে ওই যে অফার দিয়ে লিখছে, তো ওই অফার না দিয়ে যেন কারো হিম্মত হয় নাই আসার জন্য।
হুম
আর আরো একটি আমি জড় দিচ্ছি আমার 1 নম্বর কাড়াটাই, সেটা আজকে আমি ইউটিউবটা ঘোষণা করে দিছি।
টিঙ্কর মাহাতো, কিশনপুর, আরসা থানা, সেকেন্ড চান্স, সে মানে 35-এর হাফ পয়সা পাবে,
মানে অর্ধেক টাকা পাবে।
অর্ধেক টাকা পাবে।
তো প্রাইজ গুলো একটু প্রথম থেকে শেষ তক বলে দেন, কোটি কাড়া থাকছে আর কত করে প্রাইজ আড়া আছে।
1 নম্বর কাড়ায় 35,000 টাকা, 2 নম্বর কাড়ায় আছে 15,000 টাকা, 3 নম্বর কাড়ায় 11,000 টাকা, 4 নম্বর কাড়ায় 10,000 টাকা, 5 নম্বর কাড়ায় 11,000 টাকা, আর অদাঁত কাড়ায় আছে পাতি হাঁস।
হুম।
তো সেটাও অবশ্য কনফার্ম হয়ে যাবে আজকে।
আচ্ছা, তো ওটা কোন মালিককে জোড়াটা দিচ্ছেন?
হরিপদ মাহাতো, রাঙামাটি।
আচ্ছা, ওটা মানে আজকে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাক, এখানে নিয়ম কানুন কি রকম ভাবে খেলা হবে এই মাঠে একটু বিস্তারিত তুলে ধরুন।
এই মাঠে আজ যত রসিক আছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে, উহাদের মতন আমি করবো নাই।
হুম
আমার কাড়া, প্রতিটা কাড়া আমার খুঁটায় বাঁধা থাকবে।
হুম।
মালিক যখন বলবে তখন আমি কাড়া খুঁটালে ছাড়ব। ও যখন বলবে আমার ওই দুটা লোক আর কাড়াটি দাঁড়ায় থাকবে, কোনো লোক দাঁড়ায় থাকবে নাই কাড়ার পাশে, সব বসে থাকবে। কাড়াটি যেমন 1 কিলোমিটার দূর দেখতে পাই, ওই লোকের মতন যে পাড়াগলে কাড়াটা দৌড়ান দিব, আর ইউটিউবে তোমার বড় বড় ভাষণ দিয়ে দিব, আর ভাষণ দেওয়ার পরে জোর সেটিং করে সব জোর করছে। 51,000 যদি বাঁধলে খুঁটায় দেই, 20,000 টাকা দেয়, তো আমি সপ্তাহে একদিন কাড়াটা লিখবো। আর প্রতি জায়গায় মাথা না নিলে আর পয়সা না নিব, প্রত্যেক দিন মাথা দিবে আমার কাড়াই। আর প্রত্যেক দিন আমাকে অফার দেখলো, কে চ্যালেঞ্জ করবে কে?
এখানে কাড়ার লড়াই আপনার কটার থেকে শুরু হবে?
কাড়া লড়াই আমার শুরু হবে 10টার থেকে,
মানে শুরুটাই 10টার থেকে,
10টার থেকে শুরু হবে, মানে একটা কাড়াই বন্দনা করার পরেই তার হ্যাঁ 10:30টার মধ্যে তখন আমার কাড়া আসরে ঢুকে যাবে।
10:30টার থেকে 1 নম্বর কাড়া মাঠে ঢুকবে।
হ্যাঁ, ওই কাড়াটা বাইরে।
1 নম্বরে সর্বশ্রী জটটা পেয়েছে প্রথমকে।
সর্বশ্রী ঝড় পেয়েছে রাজেন মাহাতো বদমা, আর আধার কার্ড কেউ দেই নাই।
আচ্ছা,
আমি বলেছিলি আরেকটা চান্স নিব, তখন যা হোক কিশনপুরের টিঙ্কর মাহাতোই নাম দিয়েছে, ওকে আমি আজ কনফার্ম করে দিলি সেকেন্ড চান্স। সেকেন্ড চান্স কোনো দাদা এলে না, যত বড় বড় রসিক আছে, একটা পুলু কাড়া অফার দিয়ে জ্বর লিছে আর ঘুরে আর দেখতে পাচ্ছে নাই। আর যে কাড়াটা লড়ে তাকে দেয় 1000 আর 2000, আর যে কাড়াটা লড়ে তাকে অফারটা দিয়ে দেয়। এবার ওটা যার কি সেটিং করা আমাদের থাকে না, পয়সাটা পরে ঘুরাইলেই।
মেলা মোটামুটি 10টার থেকে আরম্ভ হয়ে যাবে, ঠান্ডার দিন বটে সেই হিসাবে।
হ্যাঁ, ঠান্ডার দিন বড় সেই হিসাবে
যাই হোক, এখানে অফার বলতে কিছু আছে নাকি কোন মালিকের জন্য?
কোনো অফার নাই। ওটা মায়া লোকে অফার দে, মরাদের অফার কি? মরাদের কাড়ায় লড়ে ভাগাই লাগবে, যেটা মায়া রসিক বটে তারা অফারে যায়। অফারে কি যাবো? অফার দিলে আমি রোজই লিখবো কাড়া, রোজই। যদি খুঁটায় বাঁধলে 51, 20, 21 দেয় না, তো কাড়াটা যদি মরে যায় তো তার আসরে লেগে ঢুকান দিব।
এখন মোটামুটি আপনার সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
আর আপনার যে বাইরের যে কাড়াগুলো ছিল ওগুলা কবে আসবে? ওই সেদিনই আসবে?
আমার কাড়া এসে গেছে, এসে গেছে।
এসে গেছে সমস্ত কাড়া এসে নিয়ে পৌঁছে।
হ্যাঁ, মাঠের কাজ হ্যাঁ হাতে চললো, সন্ধ্যাকে কমপ্লিট করে দিবে আজকে।
তাহলে মাঠের কাজ কত দূর? বাঁশের ব্যবস্থা? আচ্ছা, আজকেই। তাহলে যাই হোক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকরাকে বলবো সকাল সকাল নাস্তা পানি করে আসবে দাদারা। তারপরে যে কারা রসিক আমার বাহিরে আসছে তারাকে আমি তো খাবার ব্যবস্থা ওটা ইউটিউবে করাই আছে, তাদের ঘুগনি মুড়ি প্রতি বছর আমি দিয়ে আসেছি কারা রসিকের খাবার ব্যবস্থা। আর দিব একটা লোক বন্ধুত্ব খাতিরে ডাকিব, আর ওকে যদি সকালে আমি জল খাবারটা না দিতে পারি তো কি আছে, তাহলে লোক বন্ধুত্বটা চলে যাচ্ছে। ডাকে নিয়ে পয়সা দিচ্ছে চুপে চুপে, আসলে যেটা লড়ছে তার সঙ্গে বন্ধুত্বটা চলে যাচ্ছে। লড়ে একার আগে কেউ পয়সা দেয় নাই।
তাহলে সেরকম জিনিস কোনো একটা হবে না এখানে।
না না, কোনো হবে নাই। আমি তো ওপেন চ্যালেঞ্জ করেছিলি, কই কারো হিম্মত হলো নাম দিবার? আর আমাকে বলুক যে অফার দিব, ওই পুলুগুলাকে অফার দিচ্ছে না, আমাকে অফার দিলে আমার মেলার সকালে যদি কেউ বলে অফার দিব, তো আমি তার জায়গা লিখবো লড়াতে।
ঠিক আছে, তাহলে আপনার একটু পথ নির্দেশটা বলে দেন।
আমার প্রতিনিধিটা আছে, যদি পুরুলিয়া দিক থেকে আসে তাহলে নয়া মোড়ে কাটবে, আর স্যার কুলি দিয়ে ওইখান থেকে তোমার উত্তরে চলে আসবে রাঙামাটি। রাঙামাটি ঢুকার পরেই ধর্মমালার কাছে যমুনা বাঁধের আইড়ে দিয়ে আমার সিধা রাস্তা আছে, একবারে আসরের মাঠ ঢুকে যাবে।
আরো যদি কেউ কুদাগাড়া দিয়ে আসবো বলে তো আসতে পারে।
আর যদি কেউ কুদাগাড়া দিয়ে গাড়ি ঘোড়া তো না, এমনি যদি কেউ আসে মোটর সাইকেলে, তো তারা ওখানে জুরাডি মোড়ে কাটবে, তারপরে কুদাগাড়া ঢুকে যাবে, কুদাগাড়ার থেকে আমার মাইকের আওয়াজ শুনতে পাবে। আর চাষমোড় দিক থেকে যদি আসে তাহলে ফরেস্টারে কাটবে, তাতে চাপইটার কাহান দিয়ে একবারে কংসাবতী নদী নেমে যাবে।
ঠিক, তাহলে এইখানে নিয়ম কানুন কিরকম আছে মাঠে?
মাঠের নিয়ম কানুন না, মাঠের নিয়ম কানুন আমার পুরা এবারে করা থাকবে। কোনো নেশাগ্রস্ত ব্যক্তি আসরে ঢুকতেও দেওয়া হবে না, নেশা বন্ধ থাকবে, আমার মহিলা সমিতি থাকবে, প্লাস দরকার প্রয়োজন বিশেষে আমার প্রশাসনও থাকতে পারে, বুঝলে?
কাড়ার সাথে কজন থাকবে
কারার সাথে দুজন,
আর মালিক একজন?
মালিক একজন।
কাড়ায় মাথা জুড়লে প্রাইজ বঠানো, না জুড়লে প্রাইজ বটায়?
আমার কাড়াই ফার্স্ট কাড়াই যদি আমার মাথা না দেই তো আমি তাকে ফুল টাকা দিয়ে দিব,
ওটা প্রথম চান্স বালাকেই।
প্রথম চান্স বালাকে।
এরপর দ্বিতীয় চান্সে যে আসে তার জন্য কি হবে?
দ্বিতীয় তাকে পাঁচ সান্ত্বনা দিব। আর বাইরের যে আমার বড় কাড়া গিলা সেগুলাই মাথা না জুড়লে প্রাইজ দিতে পারছি না।
এরপর দ্বিতীয় চান্সের কাড়ায় ধরুন লাগাতে চান্স পাইল, আর সেই সময় আপনার কাড়ায় মাথা না দিল,
হ্যাঁ, তখন তাকে ওই হাফ টাকাটা পুরাটা পাবে, পুরো হ্যাঁ হাফের পুরাটা দিব তাকে।
ওই হাফের পুরাটা দেবে। ঠিক,
কি বাবা, যেটা বলবে সেটা পেছাবো কেন, বলে নিয়ে।
হতেই তো পারে, তখন বলবে যে না আমার তো ফুল বলাই ছিল।
না, কেন বলবে? ওই যে আমার 17.5 যেটা হবে 35-এর অর্ধেক, সেই টাকাটাও ফুল পাবে, 35,500টাই পাবে মাথা না দিলে।
হ্যাঁ ঠিক। আর ঘায়াল না হতে গেলেই মানে সেই দাদাই লাগাতে চান্স পাবে।
হ্যাঁ, কারা আমার যদি ওয়ার খারাপ না লাগে 5 মিনিটের মধ্যে পালাই, এবার 10 মিনিট কাড়া যদি লেগে যায় তাহলে সদাটাই চান্স পাবে নাই, বুঝতে পারলে?
তখন ওকে একটা মানে সান্ত্বনা দেওয়া যাবে।
এটা কিছু খরচা দেওয়া হবে।
ঠিক।
দর্শককে এটাই বলবো, সকাল সকাল জলদি করে আসবে। আমার তো এই বছর কম কাড়া লড়াই চানা নাহলে তো দেখতে পাবে না, চানা যেমন আসুক, তবে আমি ফার্স্ট কাড়া একটা কাড়ার পরে আমি ফার্স্ট কাড়া ঢুকাবো।
তারপরে সাথে আর কি অনুষ্ঠান আছে?
মুরগা লড়াই আছে, 2টার থেকে মুরগা লড়াই, সন্ধ্যার থেকে ছৌ নাচ।
আচ্ছা। তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে 12ই মাঘ হচ্ছে ইনার কাড়ার লড়াই। তো অতি অবশ্যই মেলা এবারে হাড্ডাহাড্ডি ভাবে হতে চলেছে। তো আপনারা সকলেই 12ই মাঘ এই আসারামডি আসরে এসে নিয়ে দলে দলে ইনার মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর কিরকম ভাবে খেলা হতে চলেছে তা তো ইনি নিজের মুখেই বলে দিলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া আজকে এখন মাঠে ঘুরছে, মাঠের বাঁশের বেড়ার কাজ শুরু হয়েছে। ছবি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।